এই সাউ মারানির সওয়াল, চালু বাস, এটা বাসার পরে কিন্তু ওই বাড়ারে ভুইতে যাবো কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলো বাস, চলো বাস। এ তুই পিছনে কি করতিস? চালু কর, কাজ কর।
এই তো আব্বা, ও আব্বা, ও ও তোমার বৌমা যেতে আব্বা, ওই দেখো তোমার বৌমা যেতে, ওই যে ওই চলে গেল আব্বা, ওই যে।
কি হইস তোর আবার? ও শালা, তুমি বুঝলে কি করি ও আমার বৌমা কি অন্য পাড়ার মানুষ? এ তুই কদি দেই বিষয়টা কি বুঝতে পারতেন নি তো আমি। এত শালা আমারে সওয়াল, এ তো বুঝছো এই ছেলিবিলি দেখলে মাথা খারাপ হয়ে যেতেছে। এর বৌমাটা কষছে পরের মেয়ে হেঁটে যাচ্ছে, কষছে বৌমা যাচ্ছে।
বিয়ে দিয়ে দিতে হবে তাড়াতাড়ি, বিয়ে দিয়ে দিতে হবে এক্ষুনি।
হ্যাঁ গেল কোনে সওয়াল, গেল কোনে সওয়াল, গেল কোনে?
এই পড়ি না পড়ি না, আমি ধরেছি আমি ধরেছি, চলো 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 চলো, পড়ি না কেন, পড়ি না কেন।
এই দাদা, সরো সরো সরো, আমার সরো, আমার সরো।
দাঁড়াও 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 দাঁড়াও। পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, দোহাই লাগি মুখটি তোমার একটু আসলে ঢাকো।
আরে আইসো আইসো, বাইরের দিকে আইসো, বাবা তিন কান ঝাঁটা রেডি করে গেছে, এক কান দুয়ানে আইসো।
ও শালা সওয়াল আমার খাইতে দেবে না, তুই আমার সোনার টুকরো সওয়াল। ও আজকে বাড়ি আসুক আর যা করে চল, আজকে ভুই বাঁচবো না, বাড়ি চল চল আজকে, আজকে খালি বাড়ি আসুক, তারপর বিষয়টা দেখছিস।
হ্যাঁ কাশি রেডি করে রাখবো আজকে। হ্যাঁ
চল বাড়ির দিক চল। তুই আসিস না আজকে বাড়ি, আজকে যদি তুই বাড়ি ফিরে আসিস তোর কিন্তু কপালে দুঃখ আছে। ওই দিক যা, বেরু, বাড়ির মধ্যে যেন টোটালি ঢুকিস নি তুই, তোর মতো সওয়াল আমার লাগবে না একদম। বেরু বাড়ির তুই,
আব্বা, এরপরে আমারটা একটু খেয়াল রেখে নে।
তুই যেন আসিস নি বাড়ি। এই দুই বঙ্কের ফালের জ্বালায় আমি শেষ, আসিস নি যেন। আবার এদিক কি করতে আসছিস? এমনই আজকের থেকে কিন্তু ওর ভাত বন্ধ। আজকে যদি তুইও গোপনে তোর ভাই বড় ভাই সেই হিসাব করি যদি গোপনেও দিয়ে আসিস ঘরের মধ্যে, তাহলে তোর কিন্তু আমি একদম শেষ পাই দেবো কিন্তু। আর তুই আবার এদিক তাকাতি কেন? যাসনি কেন, বেরোসনি বাড়িতে?
ওই করছিল কি, ওর ওই আব্বু গেছে ময়রি, ওর আম্মু একা একা ঘরের মধ্যে থায়। এখন ওই করছিল যে তোমার আব্বুর নাম্বারটা দাও, আমি আমার আম্মুর কাছে দেবো না। তা আমি আবার দিলাম না, আমি তো বংশের সাবাল না। এখন ওই তুমি যদি কও তাহলে নাম্বারটা একটু দিতাম, তুমি একটু কথা টথা কইলে ওর আম্মু একটু ভালো ঠেকলো আম্মুর মনে। এখন আর দেখ তুই জন্য তুই যা করেছিস করেছিস, আব্বাটা সেটেল করে দে, তারপর তোর দেখতিস আমি। তা ওই যাবা কিনা কইয়া নে, আমি হচ্ছে আবার ওর ওই আম্মুর নাম্বারটা নিয়ে আসলাম, তা লাগবে না? দেবো দেবো।
শালার আব্বা মনে হয় খুশি হইল না।
এ বাবজি, এ বাজান, কি হয়েছে তোর? ধর্ম খাতি কেন? শোন, এদিক শোন, ওই বৌমা, ওই বৌমা গেছে না, বৌমা নেই, তুই একটু ঘুরে আয়। আর তোর কাছে নাম্বার দিকে নাম্বার দে, নাহলে তোর জন্য কথা বলতে হবে না।
হুম হুম হুম।
নাম্বারটা দে, নাম্বার নিয়ে আমি যা কথাবার্তা বলতে আমি সব বলি নিচ্ছি। তুই কিন্তু বৌমা নিয়ে ঘুরিয়ে আসিস ঠিক মতন, কারণ কি বাড়ি দিয়ে রিপোর্ট দেবে রাত্রি। আর ওর মার সাথে যে কথাবার্তা আমি বলতিস, তুই কোনো চিন্তা করিস না, আমি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি, কিন্তু তুই যেন ঠিক মতন করিস।
শালা আমি যদি মিশি গেল, আমি আটি গন্ডা নিয়ে পড়ে রইলাম। ওই শালা আমার আব্বা না, আর ও তো আমার কোনো কালের ভাই ছিলই না।
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।